হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভরাত্রি বন্ধুরা, সবাইকে শুভরাত্রি শুভেচ্ছা জানিয়ে চলে এলাম লাইভ আড্ডাতে। তো কে কেমন আছো, কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই একটু ঝটপট করে আমার লাইভ আড্ডাতে চলে এসো। আজকে অনেক দিন পর চলে এলাম তোমাদের সঙ্গে সাক্ষাৎ করতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, আর সবাই একটা সুন্দর সুন্দর কমেন্ট রেখে যেও। তো সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে আসার জন্য। প্লিজ প্লিজ দেরি করো না, সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। এত সময় আমি ফেসবুক লাইভে ছিলাম, ঠিক আছে? তো আমার না ধ্যানটা অন্যদিকে ছিল। আমি ফেসবুকে ঢুকেছি, কিন্তু আমার হুঁশ নেই যে আমি মানে আসলে ফেসবুক লাইভ করছি। আমি ভেবেছি ইউটিউব লাইভে আছি। তো যাই হোক, এখন পরে মানে লাইভটা কেটে দেখলাম, এমা না তো, আমি তো এখন মানে ফেসবুক লাইভে আছি। তো যাই হোক, তবুও চলে এলাম কিছু সময়ের জন্য তোমাদের সঙ্গে দেখা করতে। তো সবাই কেমন আছো? প্লিজ প্লিজ তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, দেরি করো না। আর এখন রাত 9টা বেজে গেছে, অনেকটা রাত যেহেতু এখন সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, আর আমি চলে এসেছি লাইভে। কিন্তু লাইভে হ্যাঁ, আমি শুধু একা আসিনি, অনেকেই আসে। আমি তো আজকে এসেছি একটু রাত করে, কিন্তু অনেকেই দেখি 10টা 11টা 12টা পর্যন্ত লাইভ করে। কিন্তু আমার অত রাত করে লাইভ করা সম্ভব নয়, ঠিক আছে? তো কিছু সময়ের জন্য লাইভে এসেছি তোমাদের সঙ্গে সাক্ষাৎ করতে। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট রেখে যেও, আমার ভালো লাগবে। হ্যালো ম্যাডাম, আমাকে ধোকা দিলে? <laughs> সাইদুল মণ্ডল, আচ্ছা তোমাকে ধোকা দিলাম, কি করে ধোকা দিলাম বলো? আমি তোমাকে কি করে ধোকা দিলাম? তুমি তো ফেসবুকেও আছো দেখলাম। তো সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো, কে কে আছো? আমি কাউকে ধোকা দিই না, ঠিক আছে? আমি ধোকা দেওয়ার মতো মানুষ নয়, আর আমার সে মন মানসিকতা নয় যে কাউকে আমি ধোকা দেবো। কেউ যদি আমাকে বিরক্ত করে তখন তাকে আমি সাইড করে দিই, ঠিক আছে? আমি তাকে অতটা গুরুত্ব দিই না। মানে মন মানসিকতার উপর একটা মানুষের সঙ্গে আমি কথা বলবো যদি হ্যাঁ এখন তোমার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগছে না, তুমি বারবার আমাকে মেসেজ করবে, কল করবে, আমি তোমার সঙ্গে কথা বলবো, এটা সম্ভব না, ঠিক আছে? কারোর সঙ্গে কথা বলার ইচ্ছা থাকলে সেটা মনের উপর। হ্যাঁ, তোমার সঙ্গে কথা বলতে যদি মন চায় তো বলবো, আর যদি মন না চায় তাহলে হাজার কমেন্ট <laughs> করলেও আমি রিয়াকশান করি না, ঠিক আছে? তো সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। সাইদুল মণ্ডল, তুমি আমার ফেসবুকে আছো তাই না? মনে হয় খুব সম্ভবত। তো যা হোক, তুমি ইউটিউবে চলে এসছো, thank you, তোমাকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো প্লিজ প্লিজ। অনেক বন্ধুরা আমার লাইভে চলে এসছেন, সবাইকে অনেক ধন্যবাদ। তাহলে আমি কি করলাম আপনার কাছে একটু বলুন, আমি তো আপনার কাছে কোনো অন্যায় করিনি। না, তুমিও অন্যায় করোনি, আমিও করিনি। হ্যাঁ, তোমার ভালো লেগেছে আমার সঙ্গে কথা বলার জন্য, তা ফেসবুকে এসছো, ইউটিউবে এসছো, তাই বলে যে তোমার ঘন ঘন মেসেজটা আমাকে দেখতে হবে, কমেন্ট করতে হবে, অতটা সময় নেই। তোমার মতো অনেক বন্ধুরা আছে যারা মানে ফেসবুক তো একটু বেশি সমস্যা, ঠিক আছে? ফেসবুকে এলেই বন্ধুরা কমেন্ট করবে, মেসেজ করবে, হ্যাঁ কল করবে, এটা এইরকম সমস্যা মানে প্রত্যেকটা মানুষের থাকে, শুধু আমার নয়। আর আমার ফ্রেন্ড ফলোয়ার একটু কম, তার জন্য কম বিরক্ত <laughs> মানে সবাই করে। তো যখন মানে লক্ষ লক্ষ ফলোয়ার্স হবে তখন তো আরও বেশি বিরক্ত করবে। তো যাই হোক, মানে কি আমি পার্সোনাল কথা কি কটা কথা বলবো বলে আপনাকে ফেসবুকে আমি খুঁজি, তাছাড়া অন্য কিছু নয়। পার্সোনাল দুটো কথা বলতাম, দিয়ে আর ফোন করতাম না কোনো দিন। আচ্ছা, কি পার্সোনাল কথাটা কি? কি পার্সোনাল কথা থাকতে পারে বলো, এখানেই বলো। তোমার যদি বলার ইচ্ছা থাকে এখানে বলো। তুমি কি ফেসবুকে আছো? যদি ফেসবুকে থেকে থাকো তাহলে বলো। তাহলে আমি কইছি গ্যাস কি, গ্যাস না কি, মানে কি বুঝলাম না এই বাংলাটা কি বললে। আমি কইছি গ্যাস না কি, মানেটা কি বুঝতে পারছি না। সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট করো। সাইদুল মণ্ডল, তুমি কি আমার ফেসবুকে আছো? সেটাই জিজ্ঞেস করছি, আছো কি? সাইদুল মণ্ডল তো আর একজনও আছে, এখন তুমি না সে আমি জানি না সঠিক।
সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করেছে, thank you বৌদি, তুমি হারিয়ে যাওয়ার সময় আমার সঙ্গে নিও। তাই? আচ্ছা, আমি হারিয়ে গেলে তোমাকে সঙ্গে নিয়ে যাব, তাই? কেন গো? আমার হাত আছে, পা আছে, চোখ আছে, সব কান, নাক, কান সব খোলা আছে। তোমাকে নিয়ে যাওয়ার কোনো তো প্রয়োজনই আসে না। আমি কি আর একাই চলতে পারবো। যদি আমার চোখ দুটো না থাকতো তাহলে হ্যাঁ বলতাম তোমার চোখ দুটো আছে, এখন যেতে গেলে তোমাকে লাগবে। তো আমি তো একাই চলতে পারছি। বলছে আমি করছি কি গেলাম নাকি তাহলে? কি জানলার কাচ ঝাপসা হয়ে গেছে, বাহিরে থম থম গা ছম ছম চুপ করে শীত পড়েছে, সাথে এমন কি সাজে কেমন বৌদি আমায় ভুলে আছে। আরে বাবা, খুব সুন্দর একটা কমেন্ট করেছো, ভালো লাগলো, খুবই ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। তো কোথা থেকে লাইভটা দেখছো বলো? আরেকজন বন্ধু কমেন্ট করেছে, ওপেন your full sari. আরে বাপ রে, খুব শখ তোমার তো, খুব তো শখ। আচ্ছা, এই ভাষাগুলো তোমাদের ব্যবহার করতে লজ্জা করে না? যেখানে ওপেন সেখানে যে বলাও লাগে না, সেখানে যে তোমরা চোখ দুটো বাইর করে দেখবে, ঠিক আছে? এ ধরনের কমেন্ট করো না তোমরা। যেখানে যে পরিবেশে সেইখানে সেই ধরনের কমেন্ট রাখবে, তাহলে সম্পর্কটা ভালো থাকবে। আমি চাই তোমাদের সঙ্গে আমার ভালো সম্পর্ক থাক, বন্ধুর মতো ব্যবহার করো আমার সঙ্গে, কিন্তু এই ধরনের প্লিজ কমেন্ট করো না তোমরা। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো প্লিজ। সবাইকে রিকোয়েস্ট রাখছি প্লিজ সবাই একটা করে অন্তত কমেন্ট রাখো। ঠান্ডাও পড়েছে আজকে, জানো তো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। কই গেলে তোমরা? কই গেলে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এখন বিছানায় ঢুকে পড়ছো। মা গো, ল্যাপের তলে ঢুকলে আর মন চাইবে না যে বাইরে আসি, কিন্তু আমার আসতে হয়। Hi, hello.
কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি করে কমেন্ট করো। প্রত্যেকে একটা করে কমেন্ট করলে বাবা আমি কমেন্ট শিরে পারতাম না, পড়ে শিরে পারতাম না। কিন্তু বন্ধুরা সত্যি কুড়ে, খুব কুড়ে। আমার বন্ধুরা খুব কুড়ে, কমেন্ট করতে চায় না। আমার নাম শিহাব। ও, কোথা থেকে লাইভটা দেখছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? সবাই একটু প্লিজ একটু ভালোবেসে কমেন্ট রেখে যাও, অন্তত আমার জন্য একটু কষ্ট করো প্লিজ। কই গেলে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। সবার ভালো বন্ধু হতে চাই আমি, সবার সাথে আমি মানে বন্ধুত্ব করতে চাই, কিন্তু আমার লাইফে বন্ধুদের পাই না, বন্ধুরা আমাকে কেউ পাত্তাই দেয় না। কি করব বলো, সবার মতো তো আমি অত সুন্দর নয় যে আমাকে পাত্তা দেবে। আমি কোথায় থাকি? আমি ইন্ডিয়াতে থাকি গো। আপনি কি করবেন? আমি এই মুহূর্তে এখন তো লাইভ করছি। আজকে রাত্রে রান্নাটা নেই, মানে দুপুরে রান্না করেছিলাম, সকালে রান্না করেছি, আবার দুপুরেও রান্না করেছি, রাতের রান্নাটা রেডি আছে। তার জন্য তো একদম বিন্দাস হয়ে চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। নাহলে বাবা আমার রান্না করার টেনশন থাকলে না সত্যি ওই মানে সাজুগুজুরটা টাইম পাবোই না, আর ওগুলো আমার করতেও ইচ্ছা করে না, মাথায় টেনশন থাকলে। রান্না বান্নার চাপটা বেশি <laughs> করি, ওটা আমার বেশি টেনশন হয়। তো যা হোক, আজকে রান্না বান্না নেই, আজকে বিন্দাস আছি, কিছু সময় থাকবো, খিদে পেলে গরম করে খেয়ে নেব। আজকের শাড়িটা কত নিয়েছে? এই শাড়ি, শাড়িটার দাম শুনছো কেন? দেখো মানে শাড়িটার দাম খুব একটা বেশি না, ঠিক আছে? অত হাইফাই শাড়ি পরিও না, আমার অত শাড়ি হাইফাই শাড়ি কেনার মানে ক্ষমতাও নেই যে রোজ রোজ একটা কিনবো, কি আমার ইনকাম নেই, আমি কোথা থেকে কিনবো? তো সবার থেকে থার্ড ক্লাস শাড়ি আমি পরি, আর সবার মতো মাসকে মাস বছর 6 মাস পর পর আমি পরি না। এ বাবা, আমার ব্যাটারি লো। সেতু বাবুরে একটু হেল্প করতে এদিকে আয় তো।
চার্জ খতম। আয় না জলদি, একটা কাজ কর, ওইটাই লাগা, চার্জ নেই, চার্জ লাগাবো।
কেছি
তোর রুমে নিয়ে যা।
কোটো হচ্ছে দেখি।
চার্জ 20% আছে, 20% আছে। হ্যাঁ, রুমে নিয়ে যা। আর ওই চেয়ারটা দে, চেয়ারে করে রাখ, নাহলে নাগাল পাবে। এই বেঁধে যাবে, বেঁধে যাবে, বেঁধে চেয়ার পড়ে যাবে, চেয়ার পড়ে যাবে, চেয়ারে বেঁধে গেছে। শুনিস না কেন? হ্যাঁ, এবার টান টান কর। এ দেখো, এবার হবে। মানে নাগাল পাচ্ছে না। এক রুম, আমার রুমের এখানের যে ইয়েটা, ওমা কোথায় পড়লো ছিঁড়ে পুড়ে গো। মানে এই রুমের ইয়েটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ছেলেটাকে বলি একটা করার একটা, মানে এত ব্যস্ত। চালু হয়েছে কি? কোনো হয়নি, তাও চালু হয়নি। এবার হয়েছে। তুই বই পড়ছিস তো? দাঁড়াও ভাই, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব, তবে এই চার্জ নেই তো, চার্জটা লাগিয়ে নিই। চার্জ না লাগিয়ে একটু ডেকে ডেকে বসি, ঠান্ডা লাগছে। একটা কথা বলবো, শুনবে? হ্যাঁ, কি বলতে চাইছো? আমি তো শোনার জন্য বসে আছি, তোমরা কমেন্ট করবে, আমি পড়বো। তো বলো কি বলতে চাইছো? আপনি প্রতিদিন লাইভে কি করেন? না, আমি প্রতিদিন লাইভ করি না, ঠিক আছে। আমি অনেকদিন পর পর আসি, আমার লাইভে আসা সম্ভব হয় না। লাইভ কেন, ভিডিও তাই করি না তো। উফ বাবা, কানে দুলে বেঁধে গেছে।
তো আজকে অনেকদিন পর লাইভে এসেছি, ঠিক আছে? রেগুলার আসার ইচ্ছা থাকে যে আমি রেগুলার লাইভে আসবো, তোমাদের সঙ্গে গল্প করব, কিন্তু মানে সময়ের সাথে পারি না, ঠিক আছে? বলো বলো কি বলবে? সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। চুলটা সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। না গো, আমি মোটেও সুন্দর না, ঠিক আছে? আমি মোটেও সুন্দর না, আর অত স্টাইলে দেখাতে চাই না। আমি একদম সাধারণ ঘরের বউ, ঠিক আছে? অত স্টাইল আমি দেখানোর ক্ষমতা নেই আমার, আর অত রূপবতীও নেই, অত গুণবতীও নেই, আর যে খুব যে হাইফাই ঘর থেকে ঘরের বউ আমি সেটাও নই। তো স্টাইল অতটা আমি দেখাতে চাই না। তো সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো, কে কে আছো? কি ওটা?
Mystery box.
হ্যাঁ, কি আবার এর ভিতর কি? ও বাবা, এই বানিয়েছিস নাকি পড়া বন্ধ করে?
না, মিস্ট্রি বক্স।
এই দেখো আমার ছেলে কি বানিয়েছে। তো পড়া বন্ধ করে এগুলো করা ঠিক না বাবা। এই করেছো তুমি বসে বসে।
হলো Mystery box.
Mystery box তো তুমি তো ঘরে বসে বসে পড়ার টেবিলে বসে বসে করেছো, তোমার হবে না, ঠিক আছে? পড়াশোনা বাদ দিয়ে এই করলে হবে? এই করলে হবে?
আমি গিফটই পাইছি।
গিফটই পাইছি, গিফটই। কি? সবাই একটু যা যা যা, ওই পর দরজাটা দিয়ে খিদে পেয়েছে, যা, ঘরে তো খাবার রয়েছে বানানো।
আর খিদে হয়েছে, খিদে খাবে না।
সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করো। Hi hello, সবাই একটু প্লিজ প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, একটু দেখতে চাই যে কে কোথা থেকে আমাকে দেখছো, কত দূর পর্যন্ত আমার লাইভটা পৌঁছেছে। প্লিজ একটু কমেন্ট করে জানাও কত দূর অবধি আমার লাইভটা পৌঁছেছে। হ্যাঁ, আশা করি তোমরা সবাই আমাকে একটা করে হলেও একটু কমেন্ট করবে, একটু সাপোর্ট করবে প্লিজ। তাড়াতাড়ি করে সবাই একটু কমেন্ট লাইক করো। সেতু একটা কাজ কর, ভাত কটা গ্যাসের পরে দে, একদম স্লো করে দিবি, তরকারিটা একটু হালকা স্লো করে দিবি, গরম হয়ে যাবে।
আমার 10টা বাজে, চলো ভাত খাবো, খিদে পাইছে।
আমি একটু পরে আসছি, যা। এই যা, পড়াশুনো বাদ দিস না, পড়াশুনো বন্ধ করে ওটা করিস। আজকে পড়ায়নি কেন?
আমি কি করে বলবো? অত কথা বলবো আমি।
দেখো সবার কাছে রিকোয়েস্ট করছি, আমি সবার ভালো বন্ধু হতে চাই, ঠিক আছে? আর বন্ধু যদি হতে চাও অবশ্যই রেগুলার তোমাদের সঙ্গে কথা হবে, সাক্ষাৎ হবে, দেখা হবে। আর যদি এই ধরনের কমেন্ট করো তাহলে একবার আসবে, দ্বিতীয়বার আসার সুযোগটা আমি দেবো না, ঠিক আছে? তো সব মানে তোমরা যেমন করে কমেন্ট করছো, কমেন্ট বন্ধ করার সিস্টেমও আমি জানি, ঠিক আছে? তো আশা করি তোমরা এই ধরনের কমেন্টটা করবে না। ভালো বন্ধু যদি হতে চাও, রেগুলার আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, তাহলে সুন্দর সুন্দর কমেন্ট রেখে যাও। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। দেরি করো না প্লিজ, তাড়াতাড়ি, খুব ঠান্ডা লাগছে। আমার ছেলের আবার খিদে পেয়ে গেছে, বলছে মা খিদে পেয়েছে, তার মানে এখন আমাকে যেতে হবে, ওকে একটু গরম করে দিতে হবে, ঠিক আছে? রান্নাটা রয়েছে আজকে, আজকে আর রান্নার চাপ নেই, নাহলে আমি 9টার মধ্যেই বেরিয়ে যেতাম। আজকে আমার এখন লাইভে আসা হতো না, কিছুতে লাইভে আসা হতো না। রান্না বান্না করতে হয় যেহেতু রেগুলার আমাকে রাত্রে রান্না করতে হয়। তো আজকে একটু বুদ্ধি খাটিয়েছি, মানে সকালে রান্না করেছি একবার, আবার দুপুরেও রান্না করেছি, যে রাত্রে লাইভ ভিডিও করতে গেলে সময় পাবো না, তাহলে চলো রান্নাটা করে একদম বিন্দাস থাকবো।
এ ভাতটা বসিয়ে দে, গরম হয়ে যাক। আর আয়না খুলেছিস কেন? ঠিকঠাক মতো রাখ, পড়ে গেলে ভেঙে যাবে। যা ভাতটা গরম বসিয়ে দে, আমি আসছি। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো প্লিজ। হাই, কেমন আছো বলো? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ কমেন্টটা করো, কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা? সারাদিন ফেসবুক দেখেছি। ফেসবুক দেখলে তো জানোই তো, মানে নেট থাক খুব সমস্যা দেখা দেয়। মাত্র 5-7 মিনিট থাকবো, আধা ঘন্টা লাইভটা শেষ করব। আমি আধা ঘন্টার মধ্যে লাইভটা শেষ করব। 23 মিনিট হয়েছে, 23 মিনিট হয়েছে, আর মাত্র 7 মিনিট থাকবো। এর মধ্যে যে যত পারো কমেন্ট করে যাও। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। ও বাবা গো, হাম পাচ্ছে এখন, ঘুম পাচ্ছে, ঠিক আছে? এখন খাওয়া দাওয়া করলেই ঘুম পেয়ে যাবে। প্লিজ তাড়াতাড়ি এসো। ও মা গো, আমার ঘুম পাচ্ছে। আমি কখন ঘুমিয়ে পড়ছি আমি নিজেও বুঝতে পারছি না। আহা, অনেকটা রাত হয়ে গেছে। এই এখন ঘুম পাচ্ছে, আর এখন যদি খেয়ে একটু শুতে পারতাম তাহলে ঘুম হতো, তাহলে সারা রাত তোমাকে জাগতে হবে। ওই জল খাও আবার বাইরে এসে, জল খাও আবার বাইরে আসে, এটাই সারা রাত ধরে এইটাই চলে আমার সাথে। সবাই একটু প্লিজ কমেন্ট করো। প্লিজ প্লিজ প্লিজ, আর মাত্র 5 মিনিট থাকবো লাইভে। না না, 1 ঘন্টা থাকবো, যত সময় তোমরা আছো তত সময় থাকবো, তাড়াতাড়ি যাব না আমি।
দিদি ভাই, আমি এইমাত্র বাংলাদেশ পাবনা তোমার লাইভে জয়েন করলাম। Thank you, thank you লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো। ও ও বাবা, গরম হয়ে গেছে?
গরম হয়ে গেছে, হ্যাঁ, ঠান্ডা হলে না তো।
তরকারি তরকারি বসিয়েছিস? এত তাড়াতাড়ি ভাত কি করে গরম হলো? তুই তো এইমাত্র গেছিস।
এই মাত্র ভাত গরম হয়েছে দেখো।
তুই যা। ঠিক আছে, যা, আমি আসছি। ঘুমে আমি পাগল করে নিয়ে যাচ্ছে।
তাহলে ভাত টাত খাই ঘুম পড়ো।
তুই যা, আসছি।
আমি রেডি, রেডি, চলে আসো, চলে আসো, আমি।
সব রেডি কর, যা, আমি আসছি। দিদি ভাই, তোমার এখন ঘুম পাচ্ছে, এখন দাদা ভাই কি দা গা কি দাও গা ক্যা? না, আমার ছেলে ভাত চাইছে, ঠিক আছে, তো গরম করেছে ভাতটা, এখন বলছে মা ভাতটা বেড়ে দাও, তো আমিও তো খাবো। এখন লাইভ ছেড়ে পালাতে হবে আমাকে, ঠিক আছে। কালকে আবার দেখা হবে। খুব সকাল সকাল আসার চেষ্টা করব, 7টা 8টার মধ্যে। যদি আমি ভিডিও লাইভ টাইভ করি মানে, তাহলে একটু রাত হবে, আর যদি না করি তাহলে 7টার মধ্যে চলে আসবো। ঘুমের চোখ দুটো ছোটো করে নিয়ে আসছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো। কই গেলে বন্ধুরা প্লিজ?
মামা, ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি এসো।
ও ওই দেখো আমি আবার ঘুমিয়ে পড়ছি। তো চলো, আরে কি রে পাগল নাকি ঘুমাও শুধু। হ্যাঁ আমি এখন চলে যাচ্ছি, ঠিক আছে? আমার খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, শরীরটা খুব ক্লান্ত তো, পেটে খিদে আছে, তার জন্য।
হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ তুই খেতে লাগ, আমি আসছি।
ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আরে আমি কথা বলতে বলতে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, তাহলে মানে নকশাটা করতে পারো তুমি।
যা না, তুই অত বকবকাস না, যা তুই খেতে লাগ, আমার জন্য তোর ওয়েট করতে হবে না, তুই যা।
ঠান্ডা হয়ে গেলে ভালো হবে না?
না ঠান্ডা হয়ে গেলে আমি গরম করে নেবো। তুই তো আমারটা কেন বেড়েছিস? তোর তো তুই খেতে লাগ।
তুমি তো বললে বাড়তি,
এই যা, আমি আসছি, ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নিজে বাড়তি করে আবার আমার।
এত কথা বলিস কেন? সবাই ভালো থেকো, শুভরাত্রি।